বাংলাদেশিদের লেভেল খুব খারাপ, টাইগারদের নিয়েই খিল্লি এবার কোচ হাথুরুর। বাংলাদেশ সমর্থকরা তাদের ক্রিকেটের মান নিয়ে যত গর্বই করুন না কেন, সেদেশের জাতীয় কোচ চন্ডিকা হাথুরুসিংহের মতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ সার্কাসের চেয়ে বেশি কিছু না। হাথুরুসিংহে যখন এই কথা বলছেন, সেই সময় বাংলাদেশে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগ চলছে, যেখানে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে রংপুর রাইডার্স। তারই মধ্যে ইএসপিএন ক্রিক ইনফোর এক সাক্ষাৎকারে উঠে এসেছে হাথুরুসিংহের বক্তব্য। সেখানে হাথুরুসিংহে অভিযোগ করেছেন যে বাংলাদেশে কোনো ঠিকঠাক টি-20 টুর্নামেন্টই নেই, আর যেটা আছে সেই বিপিএল এতই বিরক্তিকর যে তিনি বাধ্য হয়ে টিভি বন্ধ করে দেন। ভারতের কয়েক বছর পরই বাংলাদেশে 2012 সালে প্রিমিয়ার লিগ চালু হয়, কিন্তু তার ব্যবস্থাপনা এবং খেলোয়াড়দের মান এতটাই খারাপ যে দিন দিন দর্শকের সংখ্যা কমছে বলে অভিযোগ। আমাদের নির্দিষ্ট টি-20 সিস্টেমই নেই, এটা শুনতে খুব খারাপ লাগবে। তবে কখনো সখনো আমি টিভি বন্ধ করে দিই বিপিএল থাকলে। এমনকি বেশিরভাগ ক্রিকেটাররা সেই পর্যায়ের নয়। বর্তমান সিস্টেম নিয়ে আমার বেশ সমস্যা রয়েছে, বলে দিয়েছেন বাংলাদেশের শ্রীলঙ্কান কোচ। সোজা সাপটা হাথুরুসিংয়ের স্পষ্ট কথা, এই পরিস্থিতি বদলানোর এখন একটাই উপায়, আইসিসিকে এগিয়ে আসতে হবে, কিছু নিয়ম কানুন থাকতে হবে। একজন খেলোয়াড় একটি টুর্নামেন্ট খেলছে, তারপরেই সে অন্য টুর্নামেন্ট খেলতে পারে না, অথচ সেটাই হচ্ছে। এটা একটা সার্কাসের চেয়ে কম নয়। তার জন্যই মানুষ আগ্রহ হারাচ্ছে, আমি আগ্রহ হারিয়ে ফেলেছি। এবারের BPL Fortune Barishal, Chattogram Challengers, Rangpur Riders এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করেছে। প্লে অফ শুরু হতে যাচ্ছে 26শে ফেব্রুয়ারি। এই প্রসঙ্গে বাংলাদেশ কোচের বক্তব্য, আমাদের এমন খেলোয়াড় দরকার যারা তিনে দুর্দান্ত ব্যাট করতে পারবেন, এমন বোলার দরকার যারা মরণপণ বোলিং করবেন। আমার প্রস্তাব, বিপিএল এর আগে বাংলাদেশে আরও কয়েকটি টুর্নামেন্ট হোক। ম্যাচ না হলে খেলোয়াড়রা শিখবে কি করে? বিপিএলে দেশের সেরা খেলোয়াড়রা খেলছেন না, তাহলে বাংলাদেশের নির্বাচকরা জাতীয় দলের জন্য কিভাবে ভালো খেলোয়াড় বাঁচবেন? ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।